বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? Bornil Fashion থেকে আবারও চমৎকার কিছু শাল আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে এক কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম আর খুবই চমৎকার স্টাইলিশ। এগুলো হচ্ছে আপনারা যে কোনো পোশাকের সাথে নিতে পারবেন। এটা হচ্ছে ভিসকস ম্যাটেরিয়ালের উপরে, এই যে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। আর এটার আরেকটা ভালো জিনিস হচ্ছে এটা হচ্ছে দুই পাশে ইউজ করতে পারবেন। এ হচ্ছে পিছনের অংশটা লাইট ডিপ হবে, এই দেখেন, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনার এই সাইড থেকে খুব সুন্দর করে আবার প্যানেল করা আছে অন্য সুতো দিয়ে। এই যে এখানে একটু খেয়াল করলে দেখবেন, এই হচ্ছে টোটাল লুকটা, এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। এবং এগুলা আরেকটা ইসে হচ্ছে আপনার যেখানে ঝালর করা আছে দুই আঁচলই খুব সুন্দর করে ঝালর করা আছে। আর এটা কিন্তু আপনার সুতোতেই একটা শাইন করা আছে, আলাদা কোনো রং ইউজ করতে হয় না, ঠিক আছে। এখানে যে সুতোটা ভিসকসের ইউজ করা হয়েছে এটাতেই যে শাইনটা আছে খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর, খুবই চমৎকার। যেমন সুন্দর তেমন হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড স্টাইলিশ। আপনারা হচ্ছে এগুলো যে কোনো কুর্তি, তারপর হচ্ছে T shirt, sari, three piece, বোরকা, যে কোনো সব কিছুর সাথে পরতে পারবেন, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে। একদম রিজনেবলই পাবেন প্রোডাক্টগুলো। আর ওনার বদলতে এগুলো খুব চমৎকার আরাম দেবে, খুব সুন্দর ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে। যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। আমরা কিন্তু সর্বত্র দেশের সব জায়গাতেই প্রোডাক্ট দিয়ে থাকি, আপনাদের যার যেমনটা চাই নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে গ্রিন, উপরে আঁচলটা কিন্তু হচ্ছে আবার রেড কালার। এটা চাইলে কিন্তু আপনারা সামনে 16ই ডিসেম্বর আছে, ওইখানে আপনারা অনেকে পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন। এই যে, আর এটা একটা ভালো দিক হচ্ছে কি, এটা একটা ভালো দিক হচ্ছে এটা জেন্টস লেডিস দুই দিক থেকে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। সবাই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আরেকটা কালার হচ্ছে আপনার এই যে রেড এর সাথে ডার্ক মেরুন কালার। আর এটার ইসেটা দেখেন এত সুন্দর লাগতেছে ঝুলগুলা। আর এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে টোটাল বডিটা, ঠিক আছে। আর প্রতিটা শালে কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাই দিয়েছি ফার্স্টে একটা, যে এপার ওপার দুই পাশে ইউজ করা যায়। তারপর হচ্ছে এই আরেকটা, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে পিছনের অংশটা আমি দেখাই দিতেছি আপনাদেরকে, এই যে দেখেন এখানে একটু খেয়াল করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দুই পাশে একটু, এটা একটু উল্টা দেখা দেন, এটা এইভাবে আসতেছে না ক্যামেরার কারণে। এই কালারটাও খুব সুন্দর। তো আপনাদের যেমনটা ইচ্ছা এভাবেই আপনারা ইউজ করতে পারবেন। ওয়াশও প্রবলেম নাই, অনেক সময় ওয়াশে প্রবলেম হয়, এগুলো যেহেতু আপনার ভিসকসের উপরে করা আছে ইনশাআল্লাহ সমস্যা হবে না, নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। আর এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 450 টাকায়, ঠিক আছে। মাত্র 450 টাকায় এত সুন্দর সুন্দর শালগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আরেকটা পার্পেল, এটা চাইলে আপনারা দুই পাশে ইউজ করতে পারবেন। এটা একটু ওই সেটটা দেখা দেন, ওই সেটটা একটু লাইট ছিল। এই যে ঠিক আছে? তো যার যেমনটা চাই ওভাবে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, 450 টাকা। 450 টাকা। যারা শাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, শাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন শপের জন্য বা যে কোনো পেজ বা বিজনেসের ইসে নেবেন, পারপাসে নেবেন, তারা আমাদের সাথে অবশ্যই একটু কথা বলে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইনের শাল। তো এটার মধ্যে আর একটা কালার আছে, এটা হচ্ছে স্কাই ব্লু, আর একটা হচ্ছে আপনার নেভি ব্লু। এই হচ্ছে নেভি ব্লু কালারটা, এই দেখেন। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে, আপনারা অবশ্যই জানাবেন। প্রাইসও একদম রিজনেবল পাচ্ছেন, আশা করি মিস করা যাবে না প্রোডাক্টগুলো। এই দেখেন, ঠিক আছে? তো অন্য কোনো ভিডিওতে আবারও হাজির হবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion এর চারতলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।